Motijheel থেকে কমলাপুর পর্যন্ত সম্প্রসারিত অংশে মেট্রোরেল চালুর কথা ছিল আগামী মাসে। তবে এই অংশ চালু নিয়ে তৈরি হয়েছে নতুন জটিলতা। ঠিকাদারদের বেশি দর প্রস্তাবের কারণে আগামী বছরেও এই 1.25 কিলোমিটারের পথ চালু নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রকল্প সূত্রে জানা গেছে, উন্মুক্ত দরপত্র ছাড়া ঠিকাদার নিয়োগ করতে গিয়ে তৈরি হয়েছে এই জটিলতা। ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠান লারসন অ্যান্ড টুব্রো যে দর প্রস্তাব করেছে তা বাজেটের তুলনায় দ্বিগুণেরও বেশি। অন্তর্বর্তী সরকার এত বেশি দর দিয়ে এই কাজ করতে আগ্রহী নয়। এই অবস্থায় বিকল্প ঠিকাদারদের কাছ থেকে প্রস্তাব গ্রহণ অথবা নতুন করে দরপত্র আহ্বানের নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, মতিঝিল কমলাপুর অংশের ভৌত কাজ অর্থাৎ উড়ালপথ ও কমলাপুর স্টেশন নির্মাণের অগ্রগতি খুবই কম। অন্যদিকে রেললাইন, বৈদ্যুতিক ও সংকেত ব্যবস্থা স্থাপন সহ অন্যান্য কাজের ঠিকাদার এখনও নিয়োগ দেওয়া যায়নি। 2022 সালের 28 ডিসেম্বর উত্তরা থেকে আগারগাঁও অংশ চালু করা হয়। 2023 সালের 4 নভেম্বর চালু করা হয় আগারগাঁও থেকে মতিঝিল অংশের। আর এই প্রকল্প প্রস্তাবে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চালুর সময় নির্ধারণ করা হয় চলতি বছরের জুন মাস। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেলের আনুষ্ঠানিক নাম MRT line 6। Uttara থেকে মতিঝিল পর্যন্ত দূরত্ব 20.1 কিলোমিটার, কমলাপুর পর্যন্ত দূরত্ব 21.26 কিলোমিটার, অর্থাৎ বর্ধিত অংশের দূরত্ব 1.16 কিলোমিটার। 2022 সালে মেট্রোরেল কমলাপুর পর্যন্ত সম্প্রসারণের সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ সরকার। 2023 সালে উড়ালপথ ও কমলাপুর স্টেশন নির্মাণ কাজের জন্য ঠিকাদার নিয়োগ দেওয়া হয় পরের বছর। চুক্তি অনুসারে চলতি বছরের জুন মাসে এই কাজ শেষ করার কথা ছিল, তবে কাজের গতি কম হওয়ায় আগামী ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিদের দেওয়া হিসাব বলছে, গত এপ্রিল পর্যন্ত মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত অংশের ভৌত কাজের অগ্রগতি 50.97%। এদিকে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের কাজের জন্য আলাদা দরপত্র আহ্বান না করে মতিঝিল উত্তরা অংশে কাজ করা ঠিকাদারদের দিয়েই বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার।
এক্ষেত্রে তা বাড়তি কাজ হিসেবে বিবেচনায় নেওয়া হয়। ভৌত কাজের জন্য ঠিকাদার নিয়োগ দেয় তৎকালীন সরকার। এর বাইরে রেললাইন, বৈদ্যুতিক ও সংকেত ব্যবস্থা স্থাপন সহ অন্যান্য কাজে ভারতীয় ঠিকাদারকে নিয়োগ দেওয়ার জন্য প্রায় এক বছর চেষ্টা চালায় তারা, তবে তাতে সফল হয়নি। গণ অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ঠিকাদারের বেশি দর প্রস্তাবটি সামনে আসে। সংশ্লিষ্ট সূত্র বলছে, কমলাপুর অংশে লাইন, বৈদ্যুতিক ও সংকেত ব্যবস্থাপনা সহ অন্যান্য কাজে মারুবেনি কর্পোরেশনকে ছাড়াই লারসন অ্যান্ড টুব্রো একাই আগ্রহ প্রকাশ করে। তাদের দর প্রস্তাব দেওয়ার আহ্বান জানানো হয়। প্রায় এক বছর পর গত বছরের জুলাই মাসে প্রস্তাব জমা দেয় তারা। তাদের প্রস্তাবিত দর ৬৪৫ কোটি টাকা, অথচ এই কাজের জন্য প্রকল্প কর্তৃপক্ষ ২৭৪ কোটি টাকা বরাদ্দ রেখেছিল। লারসন অ্যান্ড টুব্রো যখন দর প্রস্তাব করে তখন দেশে ছাত্র জনতার আন্দোলন চলছিল, ফলে আওয়ামী লীগ সরকার এই অনুমোদন দিতে পারেনি। গত বছরের সেপ্টেম্বর মাসে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ডিএমটিসিএল এর পরিচালনা পর্ষদের সভায় বিষয়টি তোলা হয়। বাড়তি ব্যয়ে ঠিকাদার নিয়োগে আগ্রহ দেখায়নি এবং ব্যয় কমানোর তাগিদ দেয় পরিচালনা পর্ষদ। এরপর প্রকল্প কর্তৃপক্ষ ৩ দফা ভারতীয় ঠিকাদারদের সঙ্গে দর কষাকষি করে। সবশেষ ৫৯০ কোটি টাকা চূড়ান্ত দর প্রস্তাব করে লারসন অ্যান্ড টুব্রো। তবে তা এই প্রস্তাবিত বাজেটের প্রায় দ্বিগুণ। গত এপ্রিল মাসের শেষের দিকে আবার পরিচালনা পর্ষদের সভায় এ বিষয়ে ডিএমটিসিএল এর পক্ষ থেকে নির্দেশনা চাওয়া হয়। পরিচালনা পর্ষদ বিকল্প ঠিকাদারদের কাছ থেকে প্রস্তাব গ্রহণ অথবা নতুন করে দরপত্র আহ্বানের কথা বলেছে। মতিঝিল থেকে কমলাপুর অংশের ভৌত কাজ করেছে থাইল্যান্ড ভিত্তিক Ital Thai development public company. তাদের সঙ্গে চুক্তি হয়েছে ৫১১ কোটি টাকার। তার সহযোগী হিসাবে নিয়েছে বাংলাদেশের ম্যাকডোনাল্ড স্টিলকে। ইতাল থাই কোম্পানি উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশের ভৌত কাজ করেছে। এছাড়া আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত ভৌত কাজ করেছিল জাপানের টেককেন ও সুমিতমো মিৎসু কর্পোরেশন। কমলাপুরের বর্ধিত অংশের ভৌত কাজের জন্য তাদের কাছেও দর প্রস্তাবের আহ্বান করে প্রকল্প কর্তৃপক্ষ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।